নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে জিএস পেপারসের ক্লাসের সাথে সাথে Bangla optional, history optional, compulsory Bangla, English ইত্যাদি ক্লাস করানো হয়। আজকের ক্লাস জিএস পেপার নিয়ে এবং ইন্ডিয়ান পলিটি নিয়ে। শুধুমাত্র WBCS বা UPSC নয়, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান পলিটি একটি গুরুত্বপূর্ণ টপিক। তাই জন্য আমাদের এই সেগমেন্টটা কিন্তু শুরু হচ্ছে ইন্ডিয়ান পলিটি নিয়ে। ইন্ডিয়ান পলিটি নিয়ে আমরা এর আগেও ক্লাস করেছি, আমরা পঞ্চায়েত সিস্টেম নিয়ে কথা বলেছি খুব ভালোভাবে ডেপথে, যদিও সেটা ইংলিশে ছিল ভিডিওটা, আজকের ভিডিওটা বাংলায় হতে চলেছে। আজকের যে টপিকটা আমরা কভার করাবো সেটা হচ্ছে ইন্ডিয়ান পলিটির the president. President খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এই জন্য তোমরা যে কোনো বই ফলো করতে পারো। আমি এম লক্ষ্মীকান্ত সাজেস্ট করি, কারণ একদম বিগিনার্সদের জন্য থেকে শুরু করে বেসিক লার্নিং থেকে শুরু করে সবটার জন্য কিন্তু এম লক্ষ্মীকান্তের বইটা খুবই ইম্পর্টেন্ট। আমার কাছে রয়েছে 5th addition, তোমাদের কাছে 7th এডিশনও থাকতে পারে, ঠিক আছে? এই বইটা আমি ফলো করি, এখান থেকে আমরা আজকে আলোচনা করব the president, ঠিক আছে? আশা করি তোমরা প্রেসিডেন্ট সম্পর্কে মোটামুটি জানো, পড়েছো, আমাদের কনস্টিটিউশনাল যে নমিনাল হেড তিনি, এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি সম্পর্কে এখান থেকে কী কী প্রশ্ন গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসে, প্রিলিমস মেন্সের জন্য সবটাই কিন্তু আজকের আলোচনার বিষয়। তাহলে প্রথমে আমাদের যেগুলো জানতে হবে ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে, ভারতের যে রাষ্ট্রপতি যে ব্যবস্থাটা রয়েছে সেটা কোথা থেকে ইনফ্লুয়েন্সড, কোন দেশ থেকে ইনফ্লুয়েন্সড, কোন দেশের ব্যবস্থার সাথে আমাদের রাষ্ট্রপতির যে সামঞ্জস্য রয়েছে সেটা আমাদের আগে জানতে হবে, ঠিক আছে? তো মোটামুটি আমরা জানি যে আমেরিকান যে প্রেসিডেন্সিয়াল স্টাইল রয়েছে তার সাথে কিন্তু আমাদের ভারতবর্ষের প্রেসিডেন্সিয়াল স্টাইলের একটা পার্থক্য রয়েছে। আমেরিকায় যে প্রেসিডেন্ট থাকে, ভারতবর্ষের প্রেসিডেন্ট কিন্তু একেবারেই আলাদা। আবার আমরা তুলনা করতে পারি ইউকের রাজার সাথে। ইউকের যে রাজা, তার যে পাওয়ার রয়েছে, তার যে পজিশন রয়েছে, তার সাথে কিন্তু ভারতের রাষ্ট্রপতির একটা তুলনা চলে, কিন্তু আমেরিকার প্রেসিডেন্টের সাথে কিন্তু তুলনা চলে না। হ্যাঁ, কেন? কেননা আমাদের ভারতের যে রাষ্ট্রপতি তিনি হলেন নমিনাল হেড, অর্থাৎ নামমাত্র শাসক, হ্যাঁ, নাম প্রধান শাসক বা নামমাত্র শাসক। প্রকৃত শাসক কে? আমাদের প্রধানমন্ত্রী এবং তার কাউন্সিল অফ মিনিস্টার্স, ঠিক আছে? এটা আমাদের রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা নয় আমাদের ভারতবর্ষ, আমাদের পার্লামেন্টারিয়াল শাসন ব্যবস্থা। তাই এটি নমিনাল হেড হলেন আমাদের রাষ্ট্রপতি। কিন্তু আমাদের রাষ্ট্রপতি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় রয়েছেন, তিনি ভারতবর্ষের প্রথম নাগরিক বা ফার্স্ট সিটিজেন বলা হয়। এবং এখান থেকেই প্রেসিডেন্ট চ্যাপ্টার থেকে প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন হয়, তো আমাদের ভালোভাবে বুঝতে হবে, তার আর্টিকেলসগুলো আমাদের জানতে হবে, কোন কোন আর্টিকেলসে কী কী রয়েছে প্রেসিডেন্টের এবং কোন আর্টিকেল থেকে কী কী প্রশ্ন আসে সেগুলো আমি বলে দেবো। তাছাড়া ইলেকশন, ইমপিচমেন্ট, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রিলিমসের জন্য কিছু কিছু স্ট্যাটিক পার্টও আমরা কিন্তু আজকে আলোচনা করব, ঠিক আছে? তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। তাহলে প্রেসিডেন্ট পড়তে গেলে, রাষ্ট্রপতি পড়তে গেলে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে কি আর্টিকেল, তাই তো? তো আর্টিকেল হচ্ছে কি 52 to 78, এটা হচ্ছে কি প্রেসিডেন্টের আর্টিকেল। কোথায় আছে? পার্ট 5।
আমাদের সংবিধানে পার্ট 5 সব থেকে বড় একটা পার্ট। হ্যাঁ, এইখানের মধ্যে অনেক কিছু আমরা দেখতে পাবো। কি কি রয়েছে পার্ট 5-এর নাম কি? The union. তো দ্য ইউনিয়নের মধ্যে কি কি পড়ছে? অবশ্যই the president পড়ছে, তারপরে পড়ছে হচ্ছে কি prime minister, council of ministers পড়ছে, অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া পড়ছে, আর হচ্ছে কি ভাইস President পড়ছে, ঠিক আছে? তাহলে president, vice president, prime minister, council of minister, attorney general of India, পাঁচজন হচ্ছে গিয়ে ইউনিয়নের অন্তর্গত। তো এইগুলো পাঁচটাই আমাদের কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাসে আমরা আলোচনা করব। আজকে যেটা আমরা আলোচনা করছি তো ইউনিয়ন পার্ট 5 থেকে President। আর্টিকেল কি বললাম? 52 to 78। প্রত্যেকটা আর্টিকেল ভেরি ইম্পর্টেন্ট। 52 থেকে 78-এর মধ্যে যতগুলো আর্টিকেল আছে, কি কি আছে, কি বৃত্তান্ত, সবটা কিন্তু ভালোভাবে আমাদের জানতে হবে। প্রশ্ন আসতে পারে এখান থেকে, অবশ্যই আসে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা প্রথমে চলে যাব হচ্ছে কি ইলেকশন অফ President, ঠিক আছে? এবার ইলেকশন অফ প্রেসিডেন্টটা কি আমাদের বুঝতে হবে। আমরা যদি বই ফলো করি তাহলে দেখতে পাবো কিছু কিছু বিষয় যেগুলো একটু প্রবলেমেটিক জায়গা হতে পারে, কারণ অনেকগুলো ফর্মুলা দেওয়া আছে যে এইভাবে এইভাবে হয়। তো আমরা একটু সিম্পল করে বোঝানোর চেষ্টা করছি। তাহলে ভারতবর্ষের যে রাষ্ট্রপতি তার ইলেকশন হয় ইনডিরেক্ট ইলেকশন। প্রথমেই আমাদের জানতে হবে আমরা প্রত্যক্ষভাবে কিন্তু ভোট করি না। কোনো রাষ্ট্রপতি যখন নির্বাচিত হচ্ছেন তখন আমরা কি তাদেরকে প্রত্যক্ষভাবে ভোট করি? না, কিন্তু ইনডিরেক্ট ইলেকশন হয়। ইনডিরেক্ট ইলেকশন ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে আমরা যাদের প্রত্যক্ষভাবে জয়ী করি, আমরা যাদের ডিরেক্ট ভোট দিই, বা এখন যেটা লোকসভা ভোট হতে চলেছে এরকম ধরনের আমরা যাদের ডিরেক্ট ভোট দিই, এমএলএদের আমরা ডিরেক্ট ভোট দিই, এমপিদের আমরা ডিরেক্ট ভোট দিই, তারা কি করে? তারা আমাদের কি? তারা আমাদের রিপ্রেজেন্টেটিভ। তাদের ভোট দিয়ে তারা নির্বাচন করেন হচ্ছে গিয়ে প্রেসিডেন্টকে। অর্থাৎ আমরা প্রত্যক্ষভাবে না, আমরা পরোক্ষভাবে রাষ্ট্রপতির যে ইলেকশন আছে, রাষ্ট্রপতির যে নির্বাচন আছে, সেখানে আমরা অবশ্যই অংশগ্রহণ করি, কিন্তু ইনডিরেক্টলি। তাহলে কি হচ্ছে, এখানে একটা প্রশ্ন দাঁড়িয়ে গেল যে ভারতবর্ষের রাষ্ট্রপতির কি হচ্ছে, ইনডিরেক্ট ইলেকশন হচ্ছে। এবারে ইলেকশনের অনেকগুলো পার্ট রয়েছে, একটু ভালোভাবে বুঝতে হবে, একদম সিম্পল ওয়েতে বলছি, ঠিক আছে? একটা ইলেকটোরাল কলেজ হয়, ঠিক আছে? একজনের ভোট, আমরা যেমন ভোট করছি সেরকম কিন্তু প্রেসিডেন্টের ইলেকশন সেরকম হয় না। একটা ইলেকটোরাল কলেজ হয়। ইলেকটোরাল কলেজের মধ্যে কারা কারা থাকে? প্রথমে আমাদের বুঝতে হবে যারা আমাদের এমএলএর, আমাদের যারা স্টেট লেজিসলেচারের যারা এমএলএ আছেন, তাই তো, রাজ্য বিধানসভার যারা ইলেক্টেড, আমাদের যারা রিপ্রেজেন্টেটিভ, ইলেক্টেড মেম্বার্স রাজ্যসভার এবং ইলেক্টেড মেম্বার্স লোকসভার এবং আমাদের বিধানসভার, এরা হয়ে গেল। তাহলে একটা পার্ট আমরা কি করছি, রাজ্যসভা এবং লোকসভা অর্থাৎ পার্লামেন্টের বোথ হাউজেসের ইলেক্টেড মেম্বার্স, নমিনেটেড মেম্বার্স নয়, ইলেক্টেড মেম্বার্স, ওকে, এটা মাথায় রাখবে, ইলেক্টেড মেম্বার্স, রাজ্যসভা এবং লোকসভার ইলেক্টেড মেম্বার্স, নমিনেটেড মেম্বার্স নয়। তাহলে রাজ্যসভায় আমাদের কতজন নর্মাল মেম্বার্স আছে?
543, আগে ছিল 545। দুজন অ্যাংলো ইন্ডিয়ান নমিনেটেড হতো President দ্বারা, সেটা কিন্তু 104th Constitutional Amendment Act 2019-এর দ্বারা সেটা কি হয়েছিল, অ্যাবলিশ হয়ে গেছে। এখন লোকসভাতে কোনো নমিনেটেড মেম্বার্স থাকে না, 543টাই সিট রয়েছে, তারাই ইলেক্টেড মেম্বার্স, ঠিক আছে। আচ্ছা, রাজ্যসভাতে রয়েছে হচ্ছে 233 ইলেক্টেড মেম্বার্স, ঠিক আছে, আর 12 জন নমিনেটেড মেম্বার্স আছে, তারা এই ভোটে কিন্তু অংশগ্রহণ করে না। তাহলে কি দাঁড়ালো আমাদের? প্রথমে আমরা দাঁড়ালো হচ্ছে ইলেকশনের জন্য ইলেকটোরাল কলেজ তৈরি হচ্ছে। প্রথমেই কারা রয়েছে? রয়েছে হচ্ছে রাজ্যসভা এবং লোকসভা ইলেক্টেড মেম্বার্সরা, এক। দু নম্বর কারা রয়েছে? দু নম্বর হচ্ছে কি আমাদের রাজ্য বিধানসভা, স্টেট লেজিসলেচার বা এমএলএর ইলেক্টেড মেম্বার্স। আবার আরেকটা বিষয় হচ্ছে কি, ধরো বিভিন্ন স্টেটে কি হয়, অনেক ক্ষেত্রে বাইক্যামেরাল জায়গা থাকে, অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট রাজ্যসভা থাকতে, রাজ্য বিধানসভা থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট রাজ্য বিধানসভা হলে যে আপার হাউস রয়েছে বা কাউন্সিল যেটা রয়েছে, লোয়ার হাউস যদি থাকে বা যদি একটা থাকে তাহলে একটা থেকে ভোট হচ্ছে রাজ্য বিধানসভা থেকে, কিন্তু রাজ্য বিধানসভা যদি বাইক্যামেরাল হয়, দ্বিকক্ষ বিশিষ্ট হয়, তাহলে আপার হাউস থেকে তারা কিন্তু ভোট করে না, ঠিক আছে, শুধুমাত্র লোয়ার হাউস থেকেই ভোট করে। তাহলে মোটামুটি রাজ্যসভা, লোকসভার ইলেক্টেড মেম্বার্স আর রাজ্য বিধানসভার ইলেক্টেড মেম্বার্স, এটা হয়ে গেল দুটো। তিন নম্বর হচ্ছে গিয়ে আমাদের যে ইউনিয়ন টেরিটরি রয়েছে, কেন্দ্রীয় শাসন ব্যবস্থা রয়েছে, আমাদের ইউনিয়ন টেরিটরিজ রয়েছে যেটা রয়েছে, সেখানে দিল্লি এবং পন্ডিচেরি ইলেক্টেড মেম্বার্সরা কিন্তু এই আমাদের রাষ্ট্রপতির ইয়ে ক্ষেত্রে ভোট করে, ইলেকশনের ক্ষেত্রে ভোট করে, ঠিক আছে। তাহলে ইলেকট্রাল কলেজে কী কী দাঁড়ালো? তিনটে পার্ট, রাজ্যসভা, বিধানসভা, আমাদের রাজ্যসভা, লোকসভা, বিধানসভা আর ইউনিয়ন টেরিটরিজ দিল্লি এবং পুডুচেরি বা পন্ডিচেরির ইলেক্টেড মেম্বার্সরা, অনলি ইলেক্টেড মেম্বার্স, এটা আমাদের মাথায় রাখতে হবে, elected members, not nominated members. এবার এদের মধ্যে কিভাবে ভোটটা হয়? এবার এটা ভোটটা হচ্ছে ইনডিরেক্ট ইলেকশন, আমি প্রথমেই বললাম ইনডিরেক্ট ইলেকশন হয়। এবার ইনডিরেক্ট ইলেকশন তো হচ্ছে, কিন্তু এই যে বিষয়টা, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় proportional representation by transferable votes. এটা এবার ব্যাপারটা কি? Proportional representation of transferable vote মানে কি? আমরা যখন কোনো ভোট দিই, আমরা যখন কাউকে ইলেকশন করি, তখন কি হয় যে আমরা একজন সিঙ্গেল ব্যক্তিকে চয়েস করি যে একে আমরা বানাতে চাই, হ্যাঁ। কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে প্রেফারেন্সিয়াল ভোট হয়। প্রেফারেন্সিয়াল ভোট মানে কি? ধরো তিনজন নমিনেটেড মেম্বার রয়েছেন এ, বি, সি, তাহলে আমার যে ফার্স্ট প্রেফারেন্স তাকে আমি এ দিলাম, আমার সেকেন্ড প্রেফারেন্স আমি বি বি দিলাম, বা সি হচ্ছে আমার থার্ড প্রেফারেন্স, এরকমভাবে আমি দিতে পারি। এবার ধরো এইটা মানে আমাদের যে রাষ্ট্রপতি হতে গেলে 50% প্লাস 1, এটা হচ্ছে প্রেফারেন্সিয়াল কোটা, 50% প্লাস 1 হলে সে রাষ্ট্রপতি নির্বাচিত হবে। যতক্ষণ না পর্যন্ত এই কোটাটা পৌঁছাচ্ছে 50% প্লাস 1, ততক্ষণ পর্যন্ত সেটা ট্রান্সফারেবল ভোট হয়। কিভাবে?
ধরো এ পেয়েছে 30%, বি পেয়েছে 40%, সি পেয়েছে 40%, তাহলে কেউই এখানে 50% প্লাস 1 পায়নি। এবার তিনজনের মধ্যে সব থেকে কম পেয়েছে 30% যে এ আছে, তাহলে সে বাদ হয়ে গেল, এবং তার যে ভোটটা আছে তার ভোটটা এই বি আর সি এর মধ্যে ট্রান্সফারেবল হতে থাকবে, ট্রান্সফার হতে থাকবে যতক্ষণ না 50% প্লাস 1 এই কোটাতে পৌঁছাচ্ছে। এটা হচ্ছে গিয়ে ট্রান্সফার, সিঙ্গেল ট্রান্সফারেবল ভোটস বলা যেতে পারে, যে proportional representation of single transferable votes, এটা হচ্ছে বিষয়, একদম বেসিক পার্ট। তোমরা চাইলে একবার এম লক্ষ্মীকান্তা পড়ে নিও, ভালোভাবে সেই ফর্মুলা দিয়ে ভালো করে বুঝতে পেরে যাবে। এবার আমরা চলে যাচ্ছি যে রাষ্ট্রপতি হতে গেলে কী কী কোয়ালিফিকেশন লাগে। প্রথমে কি হতে হবে? প্রথমে হতে হবে ভারতের নাগরিক, অবশ্যই সিটিজেন অফ ইন্ডিয়া, 35 বছর বয়স হতে হবে। হ্যাঁ, 35 বছরের বয়স হওয়ার পরে আমাদের রাষ্ট্রপতির জন্য এলিজিবল হয়। এছাড়া হতে হবে গিয়ে কি, qualified for the election of Lok Sabha. এখানে একটা ক্যাচ আছে, লোকসভা এবং রাজ্যসভার যে কোয়ালিফিকেশন মোটামুটি সেম, কিন্তু আমরা যখন ভাইস President পড়বো তখন সেখানে লেখা রয়েছে যে qualified for the election of Rajya Sabha, আবার এখানে প্রেসিডেন্টের ক্ষেত্রে বলা রয়েছে qualified for the election of Lok Sabha. এগুলো আমাদের মাথায় রাখতে হবে। এটা আমাদের মানে খুব একটা পার্থক্য নেই, কিন্তু পরীক্ষার পয়েন্ট অফ ভিউতে কিন্তু এই ধরনের প্রশ্ন আসে, তাই জন্য qualified for the election of Lok Sabha, এটা হচ্ছে আমাদের রাষ্ট্রপতির এলিজিবিলিটি। আর কি হচ্ছে, should not hold any profit any government office, profit any government services, অর্থাৎ কোনো সরকারি মানে চাকরির ক্ষেত্রে সে কিন্তু মানে থাকতে পারবে না, তার কোনো সরকারি বা প্রফিটেবল কোনো জব সরকারি ক্ষেত্রে সে করতে পারবে না, তাহলে হচ্ছে গিয়ে সে এলিজিবল হবে না, ঠিক আছে। তো এগুলো খুবই একটা সিম্পল ব্যাপার, মোটামুটি খুব বেশি জটিল নয়। এবার আর একটা যেটা জানতে হবে সেটা হচ্ছে গিয়ে কী কী করতে হয়। সিকিউরিটি ডিপোজিট করতে হয় 15,000, 15,000 টাকা সিকিউরিটি ডিপোজিট করতে হয় আরবিআইতে, এবং তার সাথে সাথে 50 ইলেক্টেড মেম্বার্সদের সাবস্ক্রাইব করতে হয় এবং 50 প্রপোজার্স লাগে, অর্থাৎ 50 জন প্লাস 50 জন 100 জন যারা ইলেক্ট করবেন আর কি, ইলেকশনে যারা পার্টিসিপেট করবে তাদের 50 জন প্রপোজার্স আর 50 জন সাবস্ক্রাইবার্সের সাইন লাগে। তাছাড়া 15,000 টাকা আরবিআইতে ডিপোজিট করতে হয়। এই হলো গিয়ে আর মানে রাষ্ট্রপতিতে ভোটে দাঁড়ানোর এক একটা নিয়ম কানুন। এরপর আমরা চলে যাব সেটা হচ্ছে গিয়ে ওথ। ওথ যে একজন রাষ্ট্রপতি তো নির্বাচন তো হয়ে গেলেন, ওথ কে দেন? আমরা জানি ভারতবর্ষের একেবারে নমিনাল হেড বলো যাই বলো না কেন, তিনি প্রথম ভারতীয় নাগরিক, একেবারে তার টপে। হ্যাঁ, তিনি আমাদের ডিফেন্সের সুপ্রিম কমান্ডার, তিনটে ডিফেন্সের সুপ্রিম কমান্ডার, তিনি আমাদের ভারতবর্ষের প্রথম নাগরিক। কিন্তু তার উপরে তো কেউ নেই, তাকে কে ওথ দেওয়াবে, তাকে কে শপথ গ্রহণ করাবে? তাকে শপথ গ্রহণ করার কে? ভাইস President, ঠিক আছে। তাকে প্রেসিডেন্টকে শপথ গ্রহণ করান কে? Vice president. আচ্ছা, এবার একটা প্রশ্ন আসতে পারে যে ভাইস প্রেসিডেন্ট যদি না থাকে তাহলে কে করাবে? তাহলে করাবে হচ্ছে গিয়ে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, ঠিক আছে, CJI, chief justice of India. এবার ধরো চিফ জাস্টিস অফ ইন্ডিয়াও নেই, তখন কে? তখন হচ্ছে গিয়ে senior most জাজ of the Supreme Court. এটা হচ্ছে মোটামুটি ওথ বা অ্যাফার্মেশনের জায়গা। এরপর আমরা চলে যাবো টার্ম, কতদিনের জন্য ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন? 5 বছরের জন্য নির্বাচিত হন, ঠিক আছে। আচ্ছা, রেজিগনেশন যদি দেন তাহলে কাকে দেবেন? তাহলে ভাইস প্রেসিডেন্টকেই তিনি দেবেন, ঠিক আছে। তাহলে ওথ, শপথ বাক্য কাকে পাঠ করান? ভাইস প্রেসিডেন্ট পাঠ করান। যদি তাকে রেজিগনেশনও দিতে হয় প্রেসিডেন্টকে তাহলে তিনি ভাইস প্রেসিডেন্টকেই দেবেন। আচ্ছা, ইলেকশন নিয়ে তো আমি বললাম যে ইলেক্টেড মেম্বার্স, নমিনেটেড মেম্বার্স হয় না সব আমাদের। এবার আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কিছু স্ট্যাটিক পার্ট জানতে হবে। আমরা যদি প্রথম থেকে একেবারে দেখি যে ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি থেকে এখনকার রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, এবং এখন আমাদের দ্রৌপদী মুর্মু, ঠিক আছে। এবার এই যে এই পুরো ইলেকশন, মানে দ্রৌপদী মুর্মু 15th, 15তম রাষ্ট্রপতি, এই 15 জন রাষ্ট্রপতি সম্পর্কে আমাদের কিছু কিছু স্ট্যাটিক পার্ট জানতে হবে। যেমন ধরো আনঅপোজড প্রেসিডেন্ট কে ছিলেন, অর্থাৎ কোন প্রেসিডেন্টের ইলেকশনই হয়নি, তার বিরূপ পক্ষে কেউ দাঁড়ায়নি, সেটা হচ্ছে আনঅপোজড প্রেসিডেন্ট ছিলেন N Sanjiva Reddy, 1977। ওকে, আচ্ছা, ইলেক্টেড প্রেসিডেন্ট টুয়াইস, দুবার কে আমাদের প্রেসিডেন্ট হয়েছেন? রাজেন্দ্র প্রসাদ হয়েছেন, ঠিক আছে, একবার 1952-তে, একবার 1957-তে। আচ্ছা, দ্রৌপদী মুর্মু হচ্ছেন আমাদের 15th president. আচ্ছা, এবার আর একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে আমাদের কিছু পাওয়ার্স থাকে প্রেসিডেন্টের, হ্যাঁ, কিছু পাওয়ার্স থাকে, মানে অনেকগুলি পাওয়ার্স থাকে আমাদের। বিভিন্ন যদি আমরা দেখি military power, statutory power, judicial powers, অনেকগুলো পাওয়ার্স থাকে, হ্যাঁ, পার্ডনিং পাওয়ার সবই থাকে। কিন্তু আমাদের কিছু কিছু জিনিস জানতে হবে, যেমন ধরো প্রেসিডেন্ট হলে কিছু লিগাল ইমিউনিটিস পাওয়া যায়, হ্যাঁ, লিগাল ইমিউনিটিস থাকে, কোনো ক্রিমিনাল কেস হয় না তার প্রতি, এবং তার ওপর মানে তাকে প্রেসিডেন্ট থাকাকালীন তাকে অ্যারেস্ট করা যাবে না, ঠিক আছে, এইগুলো হচ্ছে বিষয়। আচ্ছা, এবার আমরা চলে যাবো হচ্ছে কি ইমপিচমেন্ট, কিভাবে ভারতের রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায়, ঠিক আছে। তো পদচ্যুত করবার জন্য প্রভিশন রয়েছে অবশ্যই আমাদের কনস্টিটিউশনে। কি কারণে করা যেতে পারে পদচ্যুত? Violation of constitution. Violation of constitution হচ্ছে কি টপিক, যার ফলে আমাদের রাষ্ট্রপতিকে পদচ্যুত বা ইমপিচ করা যেতে পারে। কিন্তু একটা বিষয় হচ্ছে কি মজার বিষয়, ভায়োলেশন অফ কনস্টিটিউশন বিষয়টা যে কি তার কোনো ডেফিনেশন কিন্তু দেওয়া নেই, যার ফলে কি হয়, ইমপিচমেন্টটা একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে যায়। আচ্ছা, ইমপিচমেন্ট হতে গেলে কি করতে হবে? যে কোনো হাউস, আইদার হাউস, লোকসভা বা রাজ্যসভা, যে কোনো হাউস সেটা উত্থাপন করতে পারে ভায়োলেশন অফ কনস্টিটিউশনটায়। এবার তাকে কি করতে হবে? তাকে হবে 1/4 ইয়ে লাগবে, 1/4 মানুষের মেম্বার্সের সাইন লাগবে এবং 14 দিন আগে সেটা জানাতে হবে। এবং ধরো লোকসভা সেটা উত্থাপন করলো, তাহলে রাজ্যসভা সেটা ইনভেস্টিগেট করবে। ইনভেস্টিগেট করার পরে আমাদের সেটা হচ্ছে গিয়ে টোটাল 2/3 ভোট লাগবে সেটা ইমপিচমেন্টটাকে ইয়ে করার জন্য, ভ্যালিড করার জন্য, ঠিক আছে? এটা একটা মোটামুটি খুব বেশি জটিল নয় যদিও, মোটামুটি ইমপিচ হওয়াটা আর ভারতের রাষ্ট্রপতি ইমপিচ হওয়াটা একটা মানে দুঃসাধ্য ব্যাপার। এখনো পর্যন্ত ভারতবর্ষে কোনো রাষ্ট্রপতি ইমপিচড হননি বা পদচ্যুত হননি। আচ্ছা, এই প্রসেসটা কি? এই প্রসেসটাকে বলা হয় কোয়াসি জুডিশিয়াল প্রসেস, ঠিক আছে? Quasi judicial process. আচ্ছা, এবার ধরো প্রেসিডেন্টের জায়গা খালি হয়েছে কোনোভাবে, তার মৃত্যু হয়েছে বা তাকে ইমপিচমেন্ট করা হয়েছে, যাই হোক না কেন, যে কারণে হোক না কেন, প্রেসিডেন্টের জায়গায় কে প্রেসিডেন্ট থাকবেন? অ্যাক্টিং প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট থাকবে। কিন্তু সেটা কতদিন পর্যন্ত? যতদিন না পর্যন্ত রি ইলেকশন হচ্ছে, অর্থাৎ ততদিন পর্যন্ত ভাইস প্রেসিডেন্টই প্রেসিডেন্ট। কিন্তু সেটা কতদিনের মধ্যে রি ইলেকশন করতে হবে? 6 মাসের মধ্যে। 6 মাসের মধ্যে নতুন করে ইলেকশন হতে হবে প্রেসিডেন্টের, ওকে? তার বেশি করা যায় না। আচ্ছা, ততদিন কে থাকবে প্রেসিডেন্ট? ভাইস প্রেসিডেন্ট থাকবে। ভাইস প্রেসিডেন্টও যদি তখন না থাকেন তাহলে কে থাকবেন? সুপ্রিম কোর্টের যে চিফ জাস্টিস তিনি। আর তিনিও যদি না থাকেন তাহলে কে থাকবেন? তাহলে হচ্ছে কি আমাদের senior most জাজ অফ সুপ্রিম কোর্ট, ঠিক আছে? তো মোটামুটি এই হচ্ছে বিষয়। আর্টিকেলসগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নিও। আমি আর্টিকেলসগুলো আর আলোচনা করলাম না যে কি কোন আর্টিকেলে কী কী রয়েছে, এটা আলাদা করে বলবার নেই, তোমরা সেটা অনলাইনেও পেয়ে যাবেন, বইতেও পেয়ে যাবে। মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, একেবারেই বেসিক, ঠিক আছে? একেবারেই বেসিক। তো কেমন লাগলো ভিডিওটা আমাদের জানিও। আমরা এরকম প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করব। কমেন্ট বক্সে জানাও আর কোন টপিক নিয়ে তোমরা আলোচনা চাইছো, এবং আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। আমাদের বাংলা অপশনাল, হিস্ট্রি অপশনাল ক্লাসও রয়েছে, কম্পালসারি বাংলা ইংলিশেরও ক্লাস রয়েছে, এছাড়া জিএস পেপার্সের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে অনলাইন পেড ব্যাচের জন্য, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।